পহেলা বৈশাখে ঘুরতে গিয়ে একই অবস্থা হলো আমার সাথে। পহেলা বৈশাখে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি কি করেছিলাম, কি কি খেয়েছিলাম
আর কেমন কেটেছিল আমার পহেলা বৈশাখ, সবকিছু নিয়েই কিন্তু থাকছে আজকের ব্লগটি।
আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my Pohela Boishakh blog. দীর্ঘ তিন চার বছর পর কিন্তু আমরা আবারও সেলিব্রেট করতেছি পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখের জন্য কিন্তু আমি মোটামুটি এক্সাইটেড ছিলাম, যার কারণে সকালবেলায় ঘুম থেকে উঠে একেবারে চট জলদি রেডি হয়ে কিন্তু চলে গিয়েছিলাম রমনাতে। পহেলা বৈশাখ আর রমনাতে যাব না তা কি হয় বলেন? পহেলা বৈশাখ মানেই তো হচ্ছে রমনার বটমূলে ঘোরাঘুরি। রমনার ভিতরে যে মেলাটা বসে সেই মেলাতে ঘুরতে কিন্তু বেশ মজা লাগে। তো আমি কিন্তু চলে গিয়েছিলাম রমনাতে। রমনাতে ঢোকার সাথে সাথে এত পরিমাণের ভিড় দেখতে পেলাম। তো পয়লা বৈশাখ ভিড় থাকবে এটাই স্বাভাবিক। তো আমি একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষ করে দেখলাম যে চোখে পড়ে গেল সাংবাদিক ভাইদের। তো ভাইয়ারা দেখতেছিল, আমি ছবি তুলতেছিলাম। তারপর আমার সামনে এসে বলতেছে, আপু একটা ইন্টারভিউ দেওয়া যাবে? তো আমি ভাবলাম যে কখনো তো দেইনি, তো ট্রাই করে দেখি। ইন্টারভিউটা দিতে বেশ ভালো লেগেছিল। একটা ভাইয়া ইন্টারভিউ নিয়ে যাওয়ার সাথে সাথে আরেকটা ভাইয়া চলে আসছে, উনি বলতেছিল যে আপু আমাদেরকেও একটা ইন্টারভিউ দেন। তো ভাইয়ার ভিডিও আমার চোখে পড়েছিল অনেকবারই, ভাইয়ার ভিডিওগুলো আমি দেখতাম। তারপর আমি ভাইয়ার একটা ইন্টারভিউ দিলাম। তারপর ভাইয়া ইন্টারভিউটা দিয়ে আমার খুবই ভালো লাগলো। আমার ইন্টারভিউর ভিডিওগুলো যদি আপনাদের সামনে আসে তাহলে কিন্তু অবশ্যই আমাকে মেনশন দিতে ভুলবেন না। আমি কিন্তু ফার্স্ট টাইম ইন্টারভিউ দিয়েছিলাম, বাট ভাইয়ারা বলতেছিল আপনি আপু অনেক সুন্দর করে কথা বলেন। যাই হোক, আমার তো ইন্টারভিউ দিতে বেশ ভালো লেগেছিল। আমি অনেকগুলো কোশ্চেনের অ্যান্সার দিয়েছিলাম। তো আপনারা যদি দেখেন আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু আমাকে মেনশন করবেন।
যাই হোক, ইন্টারভিউ শেষ করে আমি কিন্তু চলে গিয়েছিলাম ফুচকা খেতে। ফুচকা দেখলে আমরা মেয়েরা খাবো না তা কি হয়? ফুচকা দেখলে কিন্তু আমরা মেয়েরা যে কোনো জায়গায় থেমে যেতে পারি। তো ফুচকা খাওয়া শেষ করে আমি কিন্তু খেয়েছিলাম আমের ভর্তা। আমের সিজন কিন্তু একেবারেই চলে এসেছে, আর সিজনের সময় আমের ভর্তা খেতে কিন্তু বেশ মজা লাগে। আমের ভর্তা কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। রমনার মধ্যে কিন্তু একটা ছোট্টখাটো কনসার্টও হচ্ছিল, তো কনসার্টে আমরা কিছুক্ষণ ছিলাম। কনসার্টের সামনে এত বেশি ভিড় ছিল যে একেবারে সামনেই যাওয়া যাচ্ছিল না, যার কারণে আমরা বের হয়ে যাই ওখান থেকে। আর এত বেশি গরম ছিল, গরমে আরামের জন্য আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিম খাওয়া শেষ করে চলে যাই বান্ধবীকে নিয়ে। ও বলতেছিল ও শুভ নববর্ষ লেখাবে, তো ওকে নিয়ে শুভ নববর্ষ লিখিয়ে নিয়ে আসি। আর আমরা দুজনে কিন্তু রমনায় ঘুরতে গিয়েছিলাম, আমাদের সাথে কেউ ছিল না, আমরা দুজন হলে আর কাউকে লাগেও না।
রমনার ভিতরে এত বেশি ভিড় ছিল যে রমনা থেকে বের হওয়া আর যুদ্ধ করা একই ব্যাপার। এত বেশি ভিড়, এত বেশি ঠেলা আর ধাক্কা ছিল, মানে বলার মতো না। বের হতেই আমাদের আধা ঘন্টার মতো লেগে গেছে প্রায়। গেটের সামনে অনেক ঠেলাঠেলি, অনেক ধাক্কাধাক্কি হচ্ছিল।
অনেক কষ্ট করে এখান থেকে বের হয়ে সোজা রিক্সা নিয়ে নিই বাসার উদ্দেশ্যে। এত বেশি টায়ার্ড লাগতেছিল যে আর একটা মিনিটও দাঁড়াতে ইচ্ছা করতেছিল না। বাট শিল্পকলার সামনে পুরো রোড জুড়ে একটা মেলা বসেছিল, মেলাটা দেখতে বেশ ভালো লাগছিল। এখানে অনেক ধরনের জিনিসপত্র বিক্রি করতেছিল।
আর এই মেলাটা দেখে আমার একেবারে ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল। ছোটবেলায় আমরা যখন রমনায় ঘুরতে আসতাম তখন কিন্তু এভাবেই শিল্পকলার সামনে এত বড় একটা মেলা বসতো আর হেঁটে হেঁটে কিন্তু ঘুরতাম। তা আমার অনেক বেশি টায়ার্ড লাগতেছিল, না হলে আমি শিল্পকলার মেলাটাতে ঘুরে যেতাম। তার তুলনায় আগের পহেলা বৈশাখগুলো অনেক বেশি সুন্দর ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে পান্তা ইলিশ খাওয়া, নতুন নতুন ড্রেস পরা, তারপর হলো বিভিন্ন ধরনের বাসায় মজার মজার খাবার খাওয়া, তারপর সকাল সকাল বের হয়ে রমনায় ঘোরা, বন্ধু বান্ধবরা একসাথে দেখা করা, আড্ডাবাজি দেওয়া, ওই দিনগুলো সবচেয়ে বেস্ট ছিল। ওইগুলো কখনোই ফিরে পাবো না। যদিও এই পহেলা বৈশাখে আমি মোটামুটি ঘুরেছিলাম ভালোই, বাট তারপরেও ওই পহেলা বৈশাখগুলো ছিল সবচেয়ে বেস্ট। যাই হোক, আমি কিন্তু বাসা থেকে রেস্ট নিয়ে তারপর আবার বের হয়ে যাই। বের হয়ে চলে গিয়েছিলাম ঘুড়ি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার পর দেখলাম যে এত বেশি ভিড় যে এখানে দাঁড়ানো যাচ্ছিল না। তারপর অনেকক্ষণ এখানে ওয়েট করি, ওয়েট করার পর যখন সিট পাই না তখন বাধ্য হয়ে এখান থেকে বের হয়ে চলে যাই সুলতান ডাইনে। সুলতান ডাইনে গিয়ে কিন্তু আমি কাচ্চি অর্ডার করে দিই। ওখানেও জায়গা পাচ্ছিলাম না, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। বাট সুলতান ডাইনে গিয়ে আজকে আমি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট হই। ওকেশনালি রাশ থাকবে এটাই স্বাভাবিক, বাট তাদের খাবার আগের তুলনায় টেস্টটা অনেক বেশি বাজে লেগেছিল আমার কাছে, অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড লেগেছে, আমার অনেক বেশি ক্ষুধা লেগেছিল। আর কাচ্চিটা একেবারেই ভালো লাগেনি আমার কাছে। আমি সবসময় সুলতান ডাইনের কাচ্চি খেতে অনেক পছন্দ করি।
আজকের কাচ্চিটা একেবারেই ভালো লাগেনি আমার কাছে, একেবারেই আমার ওয়েস্ট অফ মানি লেগেছে। আমি কখনোই খাবার ওয়েস্ট করি না, বাট ওই দিন আমি খাবার অর্ধেক ওয়েস্ট করে চলে এসেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.